নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম ধনিয়া shim chorchori recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 250 গ্রাম শিম নিয়েছি, শিমগুলো কেটে নেব। আমি শিমগুলো দুই পাশে শক্ত অংশ ফেলে দিয়ে দু টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এখন একটা মিক্সচার জারে বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা দিয়ে পেস্ট করে নেব, অল্প জল দিয়ে এরকম একটা পেস্ট করে নিয়েছি। এবার আমি উনুনে কড়াই বসিয়ে গরম করে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা গরম করে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেব, মিষ্টি একটা গন্ধ বেরোনো পর্যন্ত। এবার আমি এর মধ্যে কিছুটা রসুন গ্রেট করে রেখেছিলাম, সেই রসুন গ্রেটটা দিয়ে ভালো করে ভেজে নেব। বেশ কালারটা চেঞ্জ হয়ে গেছে, রসুনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি শিমগুলো। শিমগুলো ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে শিমগুলো নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। আবারও কিছুক্ষণ আমি শিমগুলো কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি শিমগুলো কষিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে একদম ঢিমে আছে মিনিট পাঁচেক রান্না করে নেব। 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। শিমগুলো আবারও নেড়ে চেড়ে দেবো ভালো করে। আমার শিমগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ধনে পাতার পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এই পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দেব, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে ভালোই লাগে খেতে। অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে টানিয়ে নিয়ে নামিয়ে নেব। আর রেডি আমার ধনিয়া shim chorchori. খেতে কিন্তু অসাধারণ হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।